শুভেচ্ছা। এই জাতীয় রাজনীতিতে পরিবর্তনের হাওয়া তো আছেই, নানা সমীকরণ চলছে প্রতিনিয়তই। ভূ রাজনীতিতেও কিন্তু নানা সমীকরণ চলছে এবং এই সমীকরণের অংশ হিসাবে আগামীকাল একত্রিশ আগস্ট পৃথিবীর একটি শক্তিশালী সংস্থার সম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে চীনের রাজধানী বেইজিংয়ে। আর এই সংস্থাটির নাম সাংহাই কোঅপারেশন বা সাংহাই সহযোগিতা সংস্থা। এই সংস্থাটি আন্তর্জাতিকভাবে অত্যন্ত শক্তিশালী একটি সংস্থা। এর সদস্য সংখ্যা দশ। চীন, রাশিয়া, ভারত, ইরান, বেলারুশ সহ দশটি রাষ্ট্র এই সাংহাই কোঅপারেশনের সদস্য। আমেরিকা অনেকবার এই সদস্য হওয়ার জন্য এর সদস্য হওয়ার জন্য আবেদন করেছিল, পর্যবেক্ষক হওয়ার জন্য আবেদন করেছিল, কিন্তু এটা বারবার প্রত্যাখ্যান করা হয়েছে। অর্থাৎ আমেরিকাকে এই বলয়ে ঢোকানো হয় নাই এবং সাংহাই কোঅপারেশনের কোনো সদস্য হিসাবে আমেরিকাকে সদস্যপদ দেওয়া হয় নাই। যার ফলে এই সাংহাই কোঅপারেশন অনেকটাই পশ্চিমা বলয়ের বিপরীতে একটি শক্তিশালী সংস্থা হিসাবে দাঁড়িয়েছে এবং এটাকে আমেরিকার নেতৃত্বে যে ন্যাটো রয়েছে সেই ন্যাটোর প্রতিপক্ষ হিসাবে সাংহাই কোঅপারেশনকে ধরা হয়। তো সেই সাংহাই কোঅপারেশনের সম্মেলন আগামীকাল অনুষ্ঠিত হতে যাচ্ছে চীনের রাজধানী বেইজিংয়ে এবং এই সম্মেলনে উপস্থিত থাকবেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, চীনের প্রেসিডেন্ট শি জিনপিং, ইরানের প্রেসিডেন্ট থাকবেন, পাকিস্তানের প্রতিনিধি থাকবেন এবং এই যে দশটি সদস্য রাষ্ট্রের সরকার এবং রাষ্ট্রপ্রধানরা উপস্থিত থেকে এই সম্মেলনে দুই দিন ব্যাপী সম্ভবত এই সম্মেলনটি হবে। এই সম্মেলনে এবার সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হচ্ছে যে আপনারা নিশ্চয়ই জানেন যে বিশ্বজুড়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যে শুল্ক তাণ্ডব চালাচ্ছেন, পৃথিবীর দেশে দেশে উনি শুল্ক আরোপ করছেন এবং শুল্ক আরোপের নামে যে বাণিজ্য যুদ্ধ শুরু হয়েছে, এই এটার বিপরীতে এই সাংহাই কোঅপারেশনে মূলত এই বিষয়টা নিয়ে আলোচনা হবে। শুল্ক আরোপ নিয়ে আমেরিকার সঙ্গে ইতিমধ্যে চায়নার তো সম্পর্ক শুল্ক নিয়ে বা ব্যবসা বাণিজ্য নিয়ে চায়নার প্রধান প্রতিপক্ষ আমেরিকা, এটা চলছে। কিন্তু সম্প্রতি এই সম্পর্কটা খুবই খারাপ পর্যায়ে চলে গেছে হচ্ছে ভারতের সঙ্গে। কারণ আমেরিকা এবং ভারত একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গত কয়েক বছর ধরেই ছিল এবং এটা নিশ্চয়ই জানেন যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ডোনাল্ড ট্রাম্পকে সবসময় my dear friend হিসেবে সম্বোধন করতেন। এই মধুর সম্পর্কটা হঠাৎ করেই আবার এমন এক পর্যায়ে পৌঁছে গেছে যে এখন ডোনাল্ড ট্রাম্প মিস্টার মোদীকে ফোন করলে সেই মোদী নাকি ফোন রিসিভ করতেছেন না। কী কারণে? কারণ হচ্ছে আমেরিকা ভারতীয় পণ্যের উপর, ভারতীয় পণ্য যেগুলো আমেরিকাতে প্রবেশ করবে সেগুলোতে তিনি পঞ্চাশ পার্সেন্ট শুল্ক আরোপ করেছেন। অর্থাৎ ভারতের কোনো পণ্য আমেরিকায় যেতে হলে সেটা পঞ্চাশ পার্সেন্ট শুল্ক দিতে হবে। আর এই শুল্ক আরোপের ফলে ভারতের ব্যবসা বাণিজ্যে একটা বড় ধরনের ধস নামতে পারে বা বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হতে পারে। আমেরিকার প্রতি ভারত অনুরোধ জানিয়েছিল শুল্ক কমানোর জন্য, কিন্তু ডোনাল্ড ট্রাম্প এটা শুনেন নাই। ডোনাল্ড ট্রাম্পের অভিযোগ হচ্ছে যে ভারত নিষেধাজ্ঞা অমান্য করে রাশিয়া থেকে তেল কিনছে কম দামে এবং এই তেল কেনার ফলে রাশিয়া অর্থনৈতিকভাবে শক্তিশালী হচ্ছে। আর এই শক্তিশালী হওয়ার ফলে তারা যে ইউক্রেনের যে যুদ্ধ, এই ইউক্রেনের যুদ্ধ তারা চালিয়ে যেতে সক্ষম হচ্ছে। যার ফলে আমেরিকা একটা এম্বার্গো দিয়েছিল যে ভারত যেন রাশিয়া থেকে কম দামে বা তেল যেন না কিনতে পারে। এই ক্ষেত্রে ভারত খুব শক্ত অবস্থান নিয়েছে। তারা বলেছে যে আমি রাশিয়া থেকে তেল কিনবো না কোথা থেকে তেল কিনবো সেটা তো আমার বিষয়, যেখানে আমি সস্তা পাবো সেখান থেকে তো আমি তেল কিনবো, সেটা রাশিয়া হোক, সেটা ইরান হোক, ইরাক হোক, যেখান থেকে, সেটা বাধা দেওয়ার জন্য আমেরিকাকে। আমি ভারতের বক্তব্য হচ্ছে যে আমরা যদি আমাদেরকে যদি আমেরিকাও কম দামে তেল দেয় তাহলে দিক, তা আমরা আমেরিকা থেকে নিব, তো সমস্যাটা কোথায়? কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কথা হচ্ছে যে না, তুমি রাশিয়া থেকে তেল কিনতে পারবা না, আর রাশিয়া থেকে তেল কিনলেই তোমার উপর পঞ্চাশ পার্সেন্ট শুল্ক আরোপ করা হবে। কিন্তু ভারত যেহেতু ডোনাল্ড ট্রাম্পের এই বক্তব্য বা কথা শুনেনি, যার ফলে গত সাতাইশ জুলাই থেকে সরি সাতাইশ আগস্ট থেকে এই পঞ্চাশ পার্সেন্ট শুল্ক আরোপ করেছে ভারতের উপর ডোনাল্ড ট্রাম্প। এই শুল্ক আরোপের ফলে ভারতের সঙ্গে আমেরিকার সম্পর্ক একদম খারাপ পর্যায়ে তলানিতে পৌঁছে গেছে। এই অবস্থায় আগামীকালকে যে সম্মেলন, সাংহাই কোঅপারেশন সম্মেলন হচ্ছে, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ আমেরিকার সঙ্গে সম্পর্ক খারাপ হওয়ার ফলে ভারত সম্পর্কটা পুনরুজ্জীবিত করছে চীনের সঙ্গে, অর্থাৎ চীনের সঙ্গে সম্পর্ক ভালো করতে চাচ্ছে। আর রাশিয়ার সঙ্গে তো ভারতের একটা সম্পর্ক আগ থেকেই ছিল।
এখন আমেরিকা বা এই পশ্চিমা বলয়ের একটা মাথা ব্যথার কারণ হয়ে গিয়েছে, যদি ভারত, চীন এবং রাশিয়া এক হয়ে যায়, তারা যদি অর্থনীতি, বাণিজ্য, সমরনীতি, যুদ্ধ অস্ত্র কেনা বেচা সব কিছুতে যদি তারা এক হয়ে যায়, তাহলে তো আমেরিকার একটা বিপদ হয়ে দাঁড়াবে। কারণ এটা মনে করা হতো যে এখানে যে ইন্দো প্যাসিফিকের যে আমেরিকার যে অবস্থান করতে চাচ্ছে, সেটা ভারতের উপর ভর করে আমেরিকা এখানে ইন্দো প্যাসিফিকে তার প্রভাব বিস্তার করতে চেয়েছিল। কিন্তু ভারত যদি এখান থেকে সরে আসে এবং ভারত আর চীন যদি এক হয়ে যায়, তাহলে তো আমেরিকা এই জায়গাতে বড় ধরনের ধরা খেয়ে যাবে। এই প্রক্রিয়া থেকে আমেরিকা ভারতের সঙ্গে সম্পর্কটা স্বাভাবিক পর্যায়ে নিয়ে আসতে চেষ্টা চালাচ্ছে বলে অনেকে বলছেন, এবং বলা হচ্ছে যে তারা হয়তো শুল্ক আরোপ করে যে কারণে ভারতের সঙ্গে তাদের সম্পর্ক খারাপ হলো, এই শুল্কটা আবার পুনর্নির্ধারণ করা হতে পারে। কিন্তু ভারত এইগুলাতে এখন আর পাত্তা দিচ্ছে না। তারা বলছে যে না, তুমি দাও শুল্ক আরোপ করো, আমার পণ্য তোমার দেশে চাহিদা থাকলে আমি পাঠাবো। এবং অবস্থাটা হচ্ছে এমন যে ভারতের অনেক ধরনের পণ্য আছে, বিশেষ করে দুগ্ধ জাতীয় যেসব পণ্য, এগুলো আমেরিকায় ব্যাপক চাহিদা রয়েছে এবং এইসব পণ্যের দাম স্বাভাবিক আমেরিকাতে বেড়ে যাচ্ছে এবং সেখানকার যে ভোক্তারা, আমেরিকার যে ভোক্তারা, তারাও তো এটা নিয়ে বিরূপ অবস্থার মুখোমুখি হয়েছে, কারণ তারাও এখন বেশি দামে কিনতে হচ্ছে। যার ফলে শুল্ক আরোপ করার, বেশি শুল্ক আরোপ করা হয় যে শুধু ভারতের ক্ষতি হচ্ছে তাও না, আমেরিকার মানুষেরও ক্ষতি হচ্ছে। এই অবস্থায় ভারত বলছে যে না, আমি তোমার সঙ্গে আপোষ করব না, তুমি শুল্ক কমাবা কি না এটা তোমার ব্যাপার, কমালে কমাতে পারো, চীনের সঙ্গে আমি সম্পর্ক ভালো করব, আমি রাশিয়া থেকে তেল কিনবো, আমি ইরান থেকে তেল কিনবো। এখন এই অবস্থায় আমেরিকা আসলে এই দক্ষিণ এশিয়া, এই এশিয়া অঞ্চলে অনেকটা বন্ধু শূন্যই হয়ে যাচ্ছে। আগামীকালকের যে সাংহাই কোঅপারেশন সম্মেলন, এই সম্মেলনে অনেক কিছুই নির্ধারণ হবে ভূ রাজনীতিতে। এই অঞ্চলে বিশেষ করে দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতে যে একটা ডিপ স্টেটের যে একটা গল্প শোনা যাচ্ছে আমেরিকার নেতৃত্বে, এটাও একটা গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়াবে। কাজেই এখন অপেক্ষার পালা যে এই সাংহাই কোঅপারেশন সম্মেলনে কি হয় এবং সেই ক্ষেত্রে চীন, রাশিয়া এবং ভারতের তারা যদি ঐক্যমত হয়ে এখানে কোনো সিদ্ধান্ত নেয় এবং আঞ্চলিক সহযোগিতা আরও বাড়ায়, তাহলে ভূ রাজনীতিতে একটা বড় ধরনের পরিবর্তন আসতে পারে বলে বিশ্লেষকরা মনে করছেন। ধন্যবাদ আপনাদের।